মাঘ মাসের শুক্লপক্ষের ভৈমি বা জয়া একাদশী ব্রত কুড়ি ফেব্রুয়ারি দুই মঙ্গলবার পালন করতে হবে তো যে সকল স্থানে উনিশ ফেব্রুয়ারি সোমবার এই একাদশী ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলো হচ্ছে সুইডেন নরওয়ে ডেনমার্ক চেক রিপাবলিক জার্মানি সুইজারল্যান্ড আমেরিকার শিকাগো ডালাস টেক্সাসে ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকো ওয়াশিংটন স্টেট কানাডার মেনিটুবা সাসকেচুয়ান সস্কেচুয়ান অ্যালভার্টা ব্রিটিশ কলাম্বিয়া মেক্সিকো ব্রাজিল এবং আর্জেন্টিনাতে এছাড়া ভারত বাংলাদেশ সহ বাকির সকল স্থানেই আগামী কুড়ি ফেব্রুয়ারির মঙ্গলবার এই ভূমি একাদশী ব্রত পালন করতে হবে তো ভূমি একাদশী ব্রতের সারা বিশ্বের পরদিন পালনের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেয়া হয়েছে তো এখন আমরা জয় একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে আলোচনা করব। মাঘী শুক্লপক্ষীয়া জয় একাদশী ব্রত মাহাত্মবিষ্যত্তর পুরাণে জ্যোতিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লাপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমি একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৈমি একাদশী জ্যোতিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপা বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় একসময় সময় ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্প চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে জ্ঞানের ক্রম বিপর্যয় ঘটলো তাদের এই রকম তালমান ভঙ্গভাব থেকে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রুদ বসে তিনি তাদের অভিশাপ দিলেন রে মুরো তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা পিশাস জুনিপ লাভ করে মর্তুলুকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পূর্বপরিচয় বিস্মৃত হল এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিসাজ নিষ্পত্নী পিসাচিকে বলল সামান্যমাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো বিশাচত্বপ্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো মাল্যবান পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয় একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অশ্বৎ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পর দিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল জয় একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হল তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পুণ্য ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয় একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদের উপজ্য বলে জানবে এই দেবলুকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয় একাদশী ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে এই একাদশী ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনাহতি লাভ হয় অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয় একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়